সম্মানিত দর্শক বন্ধু, বিশাল একটা মাছ হিট করেছেন জুয়েল ভাই। মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা চালাচ্ছেন, নেট করার জন্য প্রস্তুত।
মানুষের বেড়া তিনটা বিটা শুনছি কি এই কোনটা আমাদের বেড়া ফিশিং বাজারে বেড়া
উঠে গেছে তোমরা
উল্টে যেতে আমার তাও না। আব্বাস মামুর সামনে, আব্বাস মামুর সামনে,
হ্যাঁ জুয়েল ভাই বসি কিন্তু এক কাটা,
মামুর সামনে।
এক কাটা কিন্তু সাবধানে টানিয়ে দিলেন যে।
সামনে এমনি দৌড় মারে বেরো, আইবো আইবো আইলে অত টেনশন করে না, কোনো মাথায়।
এ সিরাজ ভাই, এই তোমার বারাত, তোমার বারাত। এ ভাই, এই আপনার মাথা সামনে।
এই যে, এই যে, সামনে যেতেছে,
ওই সামনে কারোটা
এই যে বসিটা লাইছে, বসিটা লাইছে, এই বসিটা লাইছে।
বিট্টু ভাই সামনে।
আরে বই মাছ আয় ওঠেন ওই যেন।
এই যে আম গাছের তলে আব্বাস মামু তোমার সামনে রয়েছে অন।
আইতাছে। এই যে, এই যে, এই যে।
কথা বলো না, না না,
হ্যাঁ না না।
টেনশন করো কি লেগে আনো দেহ আল্লাহ
মাছ আয় উঠছে, জুয়েল ভাই অস্ত অস্ত গেল, এক কাটা বসি কিন্তু
চুপ থাও, রাও করলে আইতো না।
আমার যেতে হবে না।
এই এই পাসা,
প্লান পাশা কথা কবি না।
এই রাহুল না, রাহুল না।
এই সিগারেট নিয়ে সরা। এর নাম কি? এ এরকম সে, এই সিগারেট নিয়ে সরো, সিগারেট পাতে রাখো। সম্মানিত দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন জুয়েল ভাই মাছ নেট নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করছেন।
কোন আছে কার কোন আছে?
সম্মানিত বিশাল মাশাআল্লাহ কাতল মাছ। সম্মানিত দর্শক বন্ধু দেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশেষে মাছটা নেট করতে সক্ষম হয়েছে।
এই ভাই ছবি উঠলো 4-5টা করে একবারে।
ইউটিউবের দর্শক বন্ধুরা, মাছটা দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমার ইউটিউবে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন,
আছে বসি সারাইলে
এ গাই বড় হয়েছিল গা।
একটা লাইক দেওয়ার সঙ্গে থাকেন ইউটিউবের কলিজার বন্ধুরা।